প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এর আগে আপনাদের একটা ইনস্ট্রাকশন দিয়েছিলাম এক্সারসাইজের, সেটা হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পরে আমরা প্রতিনিয়ত ব্যায়াম করব শরীরকে সুস্থ রাখার জন্য, যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, রোগমুক্ত থাকি। তো এক্সারসাইজ করার জন্য আলাদা সময় নয়, আমাদের জীবনে যে কাজ আছে, কার্যক্রম যেগুলো করে থাকি, তার মধ্য দিয়ে আমরা এক্সারসাইজ করব। তাহলে আমরা সহজে করতে পারবো এবং কোনো ধরনের ঝামেলা হবে না। দেখা যাচ্ছে অতিরিক্ত সময় বের করে এক্সারসাইজ করতে আমরা পারি না, সে কারণে আমরা প্রতিনিয়ত কাজের ফাঁকে ফাঁকেই এক্সারসাইজ করব, যেন আমরা শরীর সুস্থ থাকে। এই যে ঘুম থেকে উঠে এবং ঘুমাতে যাওয়ার পূর্বে ওটা বলেছিলাম। তারপরে দেখুন আমরা গোসলে যাব। গোসলে যাওয়ার আগে জাস্ট দেখুন এই এক্সারসাইজটা করব। 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে এভাবে এক সেট হলো, এভাবে বারবার তিনবার করব। তারপরে জাস্ট এই যে দেখুন,
পেটের এই এক্সারসাইজটা করলে পেটের হজম শক্তি বাড়বে এবং বেলি ফ্যাট কমবে।
দেখছেন বন্ধুরা, এভাবে করব। তারপর আবার করি আর এক সেট। 1 2 3 4 5 6 7 8 9 10। যতক্ষণ পর্যন্ত দেখা যাচ্ছে হাত লেগে যাচ্ছে বা কষ্ট হচ্ছে তার আগ পর্যন্ত করব। এটা হচ্ছে এক্সারসাইজের নিয়ম। এই তারপরে এই তো আরেকবার 1 2 3 4 5 6 7 8 9 10। ইয়েস বন্ধুরা, আরেকবার। এই তো এক্সারসাইজ হয়ে গেল। তো এক্সারসাইজ শেষে যদি আমরা হাঁপিয়ে যাই বা ক্লান্ত হয়ে পড়ি, তাহলে আমরা একটু নিঃশ্বাস নিব। নিঃশ্বাস নিব ফুল এবং ছাড়বো ফুল। নাক দিয়ে নিব, মুখ দিয়ে ছাড়বো।
শরীরের ক্লান্ত অনেকটা দূর হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন।